আর কতটা খাস্তা হয়েছে দেখুন, কতটা ঝুরঝুরে, একদম ভিতর থেকে মুচমুচে হয়ে গেছে। একটা মিক্সি বোল, 1 কাপের মতো ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, এখানে 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য ঘি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম রিফাইন অয়েল। দেওয়ার পরে ময়মটা যত ভালো দেবেন ততই কিন্তু খাস্তাগুলো সুন্দর হবে। তো এভাবে আমি ময়ম দিয়ে নিলাম। এখন কিন্তু ময়মটা দেওয়া হয়ে গেছে। আর দেখো আমি কত সুন্দরভাবে এইভাবে করে নিলাম। আর হাত দিয়ে মুঠি করলে কিন্তু মুঠ পেকে যায়, আর একটু আঙুল দিয়ে চেপে দিলে ভেঙেও যায়। এইভাবে কিন্তু ময়মটা দিয়ে নিতে হবে। এবারে অল্প করে পানি দেব আর ডোটাকে তৈরি করে নিয়ে নেব। ডোটা কিন্তু একটু শক্ত রাখতে হবে, এটা নরম রাখলে কিন্তু খাস্তাটা মুচমুচে হবে না। তো একটু করে পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। এখন ডোটাকে রেডি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম একটু শক্ত করে নিয়েছি, নরম করিনি। নরম করলে খাস্তাটা ভালো হবে না, এভাবে শক্ত করে নিতে হবে। তো এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর যেই কাপ দিয়ে আমি চিনি দিয়েছি সেই কাপের 1 কাপ আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। চিনি মেল্ট হয়ে গেছে। আর এখানে আমি তেতো করে কয়েকটা ছোটো এলাচ নিয়ে নিয়েছি, জাল করে নিয়ে নিয়েছি। আর এটা একটু ঘন হয়ে আসছে। আর এভাবে হাত দিয়ে দেখতে হবে, চিনির শিরাটা যদি একটু চিটচিটে ভাব আসে তবে বুঝবেন যে হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এখন ডোটাকে আবারও একটু মুথে নিব। তা হাত দিয়ে এভাবে মুথে নিয়ে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। এদিকে ডোটা নিয়ে নিয়েছি। আর এখানে উপরে বা সাইড দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে সম্পূর্ণ রুটিটাকে একসঙ্গে বেলে নিতে হবে। আর সাইডগুলোকে ভালো করে বেলতে হবে, সাইডগুলো যেন একটু মোটা না থাকে। মোটা হলে কিন্তু এটা ভালো হবে না। খাস্তাগুলোকে এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলিয়ে নিতে হবে। এইভাবে একটু লম্বা করে বেলে নিয়েছি আর চার কোনা করে নিয়েছি। চা ছেঁকনিতে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনাদের কাছে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে ময়দা দিয়েও এটাকে করতে পারেন। তো এভাবে আমি সম্পূর্ণটাতে দিয়ে দিব। এবারে কর্নফ্লাওয়ারটা হাত দিয়ে এভাবে সমান করে দিয়ে নিতে হবে।
দিয়ে চারিদিকটা আমি লাগিয়ে নিয়েছি। আর আপনারা দেখুন, এটাকে আমি এইভাবে রোল করে নেব, চেপে চেপে নিতে হবে, এটা যেন ফাঁকা না রয়ে যায়। তো এভাবে আমি সম্পূর্ণটাকে রোল করে নিয়ে নিচ্ছি, চিপে চিপে রোল করে নিচ্ছি। একেবারে সাবধানে করতে হবে, আস্তে আস্তে রোলটাকে করে নিয়ে যেতে হবে, এটা তাড়াহুড়ো করার দরকার নেই। আর যতটা ধীরে ধীরে করবেন ততই কিন্তু আপনাদের খাস্তাটা ভালো হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে নিয়ে নিলাম রোলটা করে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রোলটা। আর এই যে শেষ মাথাটা যে আছে, এখানে একটু হালকা করে পানি দিয়ে নেব। তো এইভাবে আমি পানি দিয়ে সাইডগুলোকে লাগিয়ে নিলাম। এভাবে আবারও রোল করে দিতে হবে। দিয়ে যেখানে আমি পানি লাগিয়ে নিয়েছি, হাত দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিতে হবে। এভাবে হাত দিয়ে একটু একটু করে ট্যাপ করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও একটু এইভাবে রোল করে নিতে হবে। খুব সুন্দরভাবে সেট হয়ে গেল। এখন একটা চাকুর সাহায্যে রোলগুলোকে কেটে নিচ্ছি। তো একটু বড় বড় করে কাটতে হবে। এইভাবে সম্পূর্ণ রোলটাকে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখো লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ারটা হয়েছে। সবগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো একটা আপনাদেরকে আমি বেলে দেখাচ্ছি। এটাকে একটু আঙুল দিয়ে চেপে দেব, এভাবে চেপে দিয়ে দিলাম। দেওয়ার পরে বেলনা দিয়ে এটাকে বেলে নিচ্ছি, পাতলা করে বেলে নিব। একটা আমার বেলা হয়ে গেছে। আর দেখো আমি কতটা পাতলা করে নিয়ে নিয়েছি। আর লেয়ারগুলো দেখো, বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে লেয়ারগুলো। একে একে সবগুলোকে এভাবে আমি বানিয়ে নিয়ে নিব। সবগুলো খাস্তাই আমার এখন রেডি হয়ে গেছে। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। হাই ফ্লেমে গরম করতে হবে। তেল একেবারে গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর একে একে আমি খাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে খাস্তাগুলো দুটো দিয়ে দিলাম। আর এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। এটা হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা মুচমুচে হবে না আর সম্পূর্ণটা পুড়ে যাবে। সেজন্য এটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, ভিতরটাও মুচমুচে হয়ে যাবে। আর দুদিকটা এভাবে উলট পালট দিয়ে ভেজে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। খাস্তাগুলোর ভিতরটা যেন একদম মুচমুচে হয়ে যায়, সেই জন্য এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে লেয়ারগুলো, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এবার আবারও একটা আমি দিয়ে দেব। একটু সময় করে ভাজতে হবে, যত সময় নিয়ে ভাজবেন ততই খাস্তাটা একেবারে ভিতর থেকে মুচমুচে হয়ে যাবে। এখন খাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর এটা মুচমুচে হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে খাস্তাগুলো। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। সবগুলো খাস্তা একেবারে রেডি হয়ে গেছে। আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। চিনি শিরাটা যে রেডি করে রেখেছি, এখানে আমি একটা করে খাস্তা এভাবে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে এভাবে চিনি শিরাটা মিক্সড করে নিয়ে নিলাম। এভাবে মিক্সড করে তুলে নিব। একটা করে এইভাবে চিনি শিরার সঙ্গে মিক্সড করব আর তুলে নিব, নিয়ে এটাকে সার্ভ করব। এখন কিন্তু আমার হয়ে গেছে সবগুলো খাস্তাই রেডি। তো এখানে আমি এলাচগুলো যে দিয়েছি এখানে দিয়ে দিলাম, আর একটু চিনি শিরা এখানে দিয়ে দেব। আর খাস্তাগুলো কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর এভাবে বাড়িতে ট্রাই করলে কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আপনাদেরকে একটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়ে গেছে। এটা দেখো হাত দিয়ে ধরতে ভেঙে যাচ্ছে, আর কতটা খাস্তা হয়েছে দেখুন, কতটা ঝুরঝুরে, একদম ভিতর থেকে মুচমুচে হয়ে গেছে। এটা খেতে ভীষণ টেস্টি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, thank you.